ওটা আমারই বিয়ের কার্ড।
তুমি?
না, তুমি কার্ডটা ছেড়ে দিলে কেন? তোমাকে আমি দেওয়ার জন্য এসেছি, তুমি কার্ডটা ছেড়ে দিলে কেন? দেখো guys, আমার বিয়ের কার্ডটা ছেড়ে দিল।
ফালতু ছেলে, বিয়ের কার্ড মানে এত কিছু তুমি বিয়ের কার্ড করতে
ওটা আমার বিয়ের কার্ড, তুমি ছেড়ে দিলে কেন? তুমি ওটো ওটো ওটো, কেঁদে লাভ নেই, উঠতে বলেছি। শোনো, টাকা পেতে এদিকে শোনো, তুমি বাড়ি চলে যাও, তুমি একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নাও, ঠিক আছে?
পারবো না আমি, না আমি এখান থেকে ডিসিশন নেবো আর এখানেই আজকে আবার সেখানে বাড়ি ফিরবো না।
ঠিক আছে,
মানে মানুষ মাথা ফাটিয়ে দেবো,
এ লেগে যাবে।
মাথা।
Everyone, welcome to back my channel guys. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে গাইস, হেভি ভিডিও নিয়ে। আজকে গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি গাইস, এই দেখো গাইস, এটা কি বলতো, বিয়ের কার্ড। তো এটা হচ্ছে আমার বিয়ের কার্ড, তো এটা রাখি গাইস। তো আমার মানে সামনে বিয়ে আছে, তো কার সাথে বিয়ে? কোয়েলের সাথে না গাইস, একটা অন্য মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তো বাবা ঠিক করেছে, তো তার সাথে আমার বিয়ে হবে। তো কার্ডটা বললো কোয়েলকে দিয়ে আসতে, এখন কোয়েলকে কার্ডটা দিতে যাবো। কোয়েলকে ডেকেছি, কোয়েল আসবে, এবার কার্ডটা দেবো, আমার বিয়ের কার্ড। তো এবার দেখবি কি রিয়াকশন কোয়েল, কি রিয়াকশন হয়, ও কি করে দেখি আজকে, ঠিক আছে? আমার বিয়ের কার্ডটা কোয়েলকে দেবো, দেখি ও কি বলে কি না করে, কি করে না করে, তোমরা দেখতে থাকো কি হয় আজকে। এটা আমার বিয়ের কার্ড গাইস, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তো সামনেই আমার বিয়ে। কোয়েলের সাথে কিন্তু বিয়ে না, অন্য একটা মেয়ের সাথে, আমার বাবা ঠিক করে দিচ্ছে তার সাথে বিয়ে। কার্ডটা দিয়ে এবার কোয়েল কি কি বলে দেখি, চলো দেখতে থাকো গাইস ভিডিওটা। দেখো আমি চলে এসেছি তো এখানে, এবার কোয়েল আসবে এক্ষুনি, তো ওই দিক থেকে আসছে, ঠিক আছে? তো আসুক, ওকে বিয়ের কার্ডটা দেবো, দেখি ও কি করে আজকে, কি রিয়াকশন দেয়। তো আমি আগে চলে এসেছি, ঠিক আছে? খুব গরম লাগছে ভাই, সোয়েটারটা খুলে দিই, দাঁড়াও সোয়েটারটা খুলে দিই। তারপর কোয়েল আসছে, তো এবার ওকে কার্ডটা দিই বিয়ের, দেখি ও কি বলে না বলে, দেখতে থাকো ভিডিওটা গাইস। আসছে, ও আসছে, ঘর থেকে সবাই বেরিয়েছে, ও আসছে, আমি আগে চলে এসেছি। কোয়েল চলে এসছে, ওকে কার্ডটা
আমার না ডেকে চলে তোমরা এখন আসে
তোমাকে একটা জিনিস দেওয়ার আছে, আমি লুকিয়ে রেখেছি জিনিস, সারপ্রাইজ।
ভালো কি
হ্যাঁ দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও, নাচো না, একটা জিনিস দেবো তোমাকে।
কি আমার নাই বলো, এই কোনো কোনো পিছনে বলো
দেখো গরু আসছে, ঠিক আছে? ভয় লাগিয়ে দিয়েছে কেন গরু তোমাকে?
আমাকে ডাকো কেন?
দেখেছি, তোমাকে একটা জিনিস দেওয়ার আছে, জিনিস দেওয়ার আছে।
কি ভালো জিনিস ভালো দিয়ে
ভালো জিনিস।
কি ভালো জিনিস?
তাকাও এদিকে, চোখ বন্ধ করো। হ্যাঁ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে একটা জিনিস দেবো তোমাকে।
কি বলো না,
ঘাট ভাই, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হাত পাতো, এই নাও।
পড়ে যাবো। আর কি রিলেটিভস?
হ্যাঁ
এবার দেখি হাতটা খুব সুন্দর হয়েছে তো।
খুব সুন্দর হয়েছে না?
আমার বাবা বাহ ভালো।
তোমার নিমন্ত্রণ।
তাহলে তুমি আর আমি একসাথেই যাবো। এমনি তো অনেকদিন ধরে বিয়ে বাড়ি যাওয়া হচ্ছে না, শাড়ি টাড়ি গুলো পড়ে আছে আলমারি।
এটা আমার বিয়ের কার্ড,
পাগল না কিছু, পাগল আছো তুমি?
এটা আমার বিয়ের কার্ড।
আর কি মানে
ইয়ার্কি মারছি না, সিরিয়াসলি বলছি, এটা আমার বিয়ের কার্ড, ঠিক আছে? আমার বিয়ের কার্ড, কোনো গল্প না, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, এটা আমার বিয়ের কার্ড না, সিরিয়াসলি বলছি, ইয়ার্কি মারো না, ইয়ার্কি আমি মারছি না, ঠিক আছে?
পাগল এদিকে আসো, গল্প করে। কি বলছো তুমি?
এটা আমার বিয়ের কার্ড, দাও আমি দেখাচ্ছি, আমার নাম লেখা আছে, ঠিক আছে? এখানে আমার নাম লেখা আছে, এটা আমার বিয়ের কার্ড, ধরো।
কার সাথে?
হ্যাঁ
আমার সাথে? আমার সাথে তো অবভিয়াসলি এত বছরের সাত বছর রিলেশন।
তোমার সাথে মানে আমার বাবা মেয়ে ঠিক করেছে, তার সাথে আমার বিয়ে হবে, তার কার্ড, ঠিক আছে?
আর কি করছো তুমি?
ইয়ার্কি করছি না, এটা আমার কার্ড, সাথে আমার বিয়ে হবে, তার কার্ড, ঠিক আছে? বিয়ের কার্ড, ঠিক আছে? এটা আমারই বিয়ের কার্ড, ঠিক আছে?
আর কি করছো তুমি?
ওটা আমারই বিয়ের কার্ড।
আর কি করছো তুমি?
না তুমি কার্ডটা ছেড়ে দিলে কেন? তোমাকে আমি দেওয়ার জন্য এনেছি, তুমি কার্ডটা ছিঁড়ে দিলে কেন? দেখো আমার বিয়ের কার্ডটা ছিঁড়ে দিল,
ফালতু ছেলে, বিয়ের কার্ড মানে এত বছর রিলেশন তুমি বিয়ের কার্ড করতে?
ওটা আমার বিয়ের কার্ড তুমি ছিঁড়ে দিলে কেন? তুমি বিয়ের কার্ডটা ছিঁড়ে দিল, ঠিক আছে?
বিয়ের কার্ড মানে তুমি কি বলতে চাইছো ঠাকুর? এত বছর পর আমাদের রিলেশন তুমি বিয়ে করছো অন্য মেয়েকে?
হ্যাঁ আমার বাবা একটা মেয়ে ঠিক করেছে, তাকে আমি বিয়ে করছি, ওটা আমার বিয়ে। তুমি কার্ডটা ছিঁড়ে দিলে কেন?
না না, বালের ওইসব কার্ড আমি মানি না। আমার সাথে তোমার বিয়ে অনেকদিন আগে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে তোমার সাথে, আমি কোথায় বিয়ে হয়েছে?
আমি মানি, আমি মানি, তুমি মানো, ব্যাস।
ঠিক আছে। আচ্ছা তুমি বিয়ের কার্ডটা ছিঁড়ে দিলে তো তোমার কাছে বিয়েতে যেতে হবে না, ওটা আমার বিয়ের কার্ড, আমি বিয়ে করবো, ঠিক আছে?
হ্যাঁ না, আমি ওসব কোনো সিন হবে না। এত বছর কিসের রিলেশন রেখেছিলে?
হ্যাঁ আমার বাবা এখন ঠিক করে দিয়েছে অন্য মেয়ে, আমি তাকে বিয়ে করবো, আমি তাকে বিয়ে করবো।
এত বছরে কিসের রিলেশন? বাবার কথা বাদ দাও, বাবার কথা তো হাঁটাও হাঁটাও না, আমি কিন্তু সুসাইড করবো।
তুমি উল্টো পাল্টা কথা কম বলবে, ঠিক আছে?
আমি সুসাইড করবো, নিজেকে শেষ করে দেবো, তখন কিন্তু আর তুমি কিছু করতে পারবে না।
তুমি তুমি যা তুমি যা পারো করো, আমি আমি ওটা বিয়ে, আমি বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে, তুমি নাটক করছো, আমি তোমাকে দিতে এসেছি, তুমি কার্ডটা ছিঁড়ে ফেল দিলে, তুমি কার্ডটা ছিঁড়ে ফেলে দিলে ঠিক করলে না, ঠিক আছে?
তাই তো? না না, কোনোদিনও হতেই পারে না। আমি আমি
আমার বিয়ের কার্ড নেই, ঠিক আছে? তুমি আমাকে ভুলে যাও, ঠিক আছে?
ঠিক আছে, ভালো থাকো।
তুমি এরকম করছো কেন? আর কোথায় যাচ্ছ তুমি? তুমি বাড়ি চলে যাও। তুমি কোথায় যাচ্ছ? ওখানে বসে বসে কি করছো? তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়ি চলে যাও, ঠিক আছে? ওখানে কেঁদে লাভ নেই, তুমি বাড়ি চলে ওটো ওটো ওটো
আমি একটা
উঠে বাড়ি চলে যাও, ওটো উঠে বাড়ি চলে যাও। ভালো আমি ডিসিশন বলছি, ওটো ওটো ওটো, কেঁদে লাভ নেই, উঠতে বলেছি। শোনো, তাকাবে তো এদিকে। শোনো, তুমি বাড়ি চলে যাও, তুমি একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নাও, ঠিক আছে?
পারবো না আমি, না আমি এখান থেকে ডিসিশন নেবো আর এখানেই আজকে আমার সেখানে বাড়ি ফিরবো না।
ঠিক আছে, তুমি অন্য কাউকে একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নাও, ঠিক আছে? বাড়ি ছেলে আমি বিয়ে করে নেবো। তুমি বিয়েতে যাবে না তো? তুমি কার্ডটা ছেড়ে দিলে বিয়েতে যাবে না।
আমার যা হবে আমি এখানেই শেষ করে দেবো, না আমি কোনো কিছু করবো আর না বাড়ি ফিরবো না কোনোদিন। যা হবে আমি আমি হ্যাঁ
তুমি কি আমার সাথে বাড়ি যাবে? আমার বিয়ের কার্ড থেকে আমিও তাকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করে নেবো। তুমি হ্যাঁ, বাবা মার জন্য মেয়ে ঠিক করে যাও, কার্ডও ছাপানো হয়ে গেছে, তোমাকে দিচ্ছি, তুমি বিশ্বাস করছো না।
ভালো। বাড়ি চলে যাচ্ছি, আজকে আমার তোমার সাথে শেষ দেখা। বাড়ি গিয়েও আমি কি করে শুধু শুধু ব্যাগ আমি
কি করবে তুমি? কি করবে? শোনো শোনো শোনো, শুনে যাও শুনে যাও। আরে লাস্ট শেষবারের মতো শুনে যাও কথাটা, শুনে যাও।
তোমার কোনো কথা শুনতে সে তো একই কথাই বলবে, আমার আরো বেশি কষ্ট হবে, তার থেকে আমি চলে যাই।
তুমি আমার কাছে থাকতে পারবে তো?
না না, আমি ছাড়া থাকতে পারবো না।
হ্যাঁ তাই তো,
তুমি থাকতে পারবে, আমি পারবো না।
আমিও পারবো।
হ্যাঁ অবশ্যই, তুমি তো ওই জন্য তো বিয়ের কার্ড ছাপিয়ে নিয়ে এসছো।
ওই তো কার্ডটা দেখো গায়ে ছিঁড়ে কি আমি ফেলে দিয়েছে, দেখো বিয়ের কার্ডটা। শোনো শোনো,
তুমি তো বলেই দিলে তুমি আমার সাথে থাকতে পারবে, তাহলে থাকো, আমি চলে যাচ্ছি। আমি পারবো না, আমি থাকবো না।
তুমি পারবে না তো?
না, আমার বাকি হচ্ছে।
আমিও পারবো না।
কেন? তুমি তো ওই মেয়েটাকে ভালোবাসো, তুমি তো এক্ষুনি বললে ওই মেয়েটাকে।
বিয়ের কার্ড ঠিক হয়েছে, কিন্তু আমি বিয়ে করবো না ভাবছি, তোমাকে আমি পালিয়ে বিয়ে করি। তুমি কি বলছো, পালিয়ে বিয়ে করবে আমাকে?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
হ্যাঁ সত্যি? পালিয়ে বিয়ে করতে হবে না, একটা প্র্যাঙ্ক করলাম তোমার সাথে, ঠিক আছে?
কোনো মানে হয়? মানে মানুষ মাথা ফাটিয়ে দেবো,
এ লেগে যাবে,
মাথা ফাটিয়ে দেবো, সেটা মাথা ফাটিয়ে দেবো।
ছাড়ো ছাড়ো, মারার সাহস নেই, ঠিক আছে? ভালোবাসো জানি, কিন্তু মারতে পারবে না।
আমার ভাল লাগে না সব সময়, ওটাই দিয়ে মারলে মাথা ফেটে যাবে।
হুম, ওটা ফেলো ফেলো ফেলো, ওটা ফেলো।
সব সময় ইয়ার্কি।
হম ইয়ার ছাড়ো ছাড়ো। কি করছে? আমাকে বিয়ে করলে তো কি এক্ষুনি পাগল হয়ে যেত, ঠিক আছে? আমাকে কেউ বিয়ে করলে।
মোটেই না, আমি জানি আমি তোমায় কত ভালোবাসি,
ঠিক আছে গাইস, ভিডিওটা গাইস শেষ করছি গাইস এখানে।
আর আমি জানি তুমি এটা করতেই পারো না।
হুম, তাই দেখো গাইস কত ভালো আছে।
হুম। তুমি ভালো তো বাসো না, ওই জন্য বিয়ের কাটমাট কি সব করে এসছে।
না বাসি ওটা ওর লোকের বিয়ের কার্ড আমি নিয়ে এসেছি।
হুম।
গাইস ভিডিওটা শেষ করছি, বাই বাই গাইস।
এই না দেখা।
দেখো গাইস কেউ গা হাত তুলছে।